হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে টার্গেটের ভিডিও নাম্বার নিয়ে। এর আগে আমি ভিডিও বানিয়েছিলাম এগারোটা পার্ট, সেটা প্রায় তিন সপ্তাহ আগে দেওয়া হয়েছে লাস্ট পার্ট, পার্ট এগারো। আর আজকে নিয়ে এসেছি পার্ট বারো। তো এর মাঝে অনেকটা সময় লেট হয়ে গেলো, সেজন্য দুঃখিত। তো আজকের টার্গেট নাম্বার পার্ট বারো, পঞ্চান্ন থেকে উনষাট মিডিল পর্যন্ত টার্গেট নাম্বার বলে দেবো। তো এখানে হচ্ছে কি, তার আগে বলে রাখছি যে টার্গেট নাম্বারগুলো আমি তোমাদেরকে আমি দিই, সেই টার্গেট নাম্বারগুলো থেকে আমি নিজেও টিকিট কেটে নিয়ে আসি, তোমাদের সাথে আমি শেয়ার করি সেগুলো। তো ইউটিউবে অনেক ইউটিউবাররাই আছে যারা সাজেস্ট করবে, কিন্তু তারা নিজেরা কখনোই কাটবে না। তারা লাইভ যে এক্সাম্পলগুলো সেগুলো সেগুলো দেখাচ্ছে না। তো সেখানে আমি দেখাচ্ছি যে সেই নাম্বারগুলো তো আমি পাচ্ছিও। তো সেরকমই একটা নাম্বার আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি, কারণ উইনিং ভিডিও নিয়ে এখন আমি দিচ্ছি না একটু সময়ের অভাবের জন্য। তো উইনিং ভিডিওগুলো ভিডিওগুলো স্কিপ হয়ে যাচ্ছে। তো সেরকম আজকে একটা ভিডিও আমি পেয়েছি আমি। তো আজকে যে মিডলগুলো আমি দেবো পঞ্চান্ন থেকে উনষাট, তো এই মিডলগুলোর মধ্যে থেকেই একটা মিডলের নাম্বার আমি পেয়েছি, কমন পেয়েছি দশ সিরিজে বারোশো টাকা। তো সেটাই দেখাবো আমি, কিন্তু সেটা ভিডিও শেষে দেখাবো, কারণ যেহেতু আমি সেপারেট ভিডিও ভিডিও আমি বানাইনি, তো এই ভিডিওতে আমি দেখাবো, শেষে দেখাবো উইনিং নাম্বারটা আজকের। তো সাথে থাকবে শেষ পর্যন্ত। তো আজকের টার্গেট নাম্বার পার্ট বারো। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। তো ফার্স্ট যে মিডিল সেটা হচ্ছে গিয়ে পঞ্চান্ন মিডিল। পঞ্চান্ন মিডিলের টার্গেট যে নাম্বারগুলো, ফিফটি ফাইভ মিডিলের double five zero nine, double five one two, double five two three, double five two eight, double five four six, double five five nine, five five six four, double five double seven, double five eight six, double five eight nine. এবার এখানে লক্ষ্য করে দেখতে পারবে যে এখানে আমি সবগুলো ঘরের থেকে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কিছু ঘর বাদ দিয়ে, যেরকম তিনের ঘরটা আমি বাদ দিয়েছি, তিরিশের যে ঘরটা সেটা আমি টোটালি বাদ দিয়েছি। এবার এরকমটা কেন? কারণ সেই ঘর থেকেও খেলে, দেখবো সেখান থেকেও বত্রিশ নাম্বারটা মাঝে মধ্যে খেলছে, কিন্তু এই নাম্বারগুলো থেকে খুব বেশি খেলছে, খুব বেশি খেলে। সেরকম এখানে নয়ের ঘরটা আমি বাদ দিয়েছি, তার মানে এই না যে খেলে না, খেলে, কিন্তু এই নাম্বারগুলো খুব বেশি খেলে। তো দেখুন নাম্বারগুলো একবার। এবার এখানে উনষাট মিডলের আগের নাম্বারটাও ইম্পর্টেন্ট একটা নাম্বার, সাতাত্তরের পরের নাম্বারটাও ঠিক তাই।
এছাড়া পঞ্চান্ন মিডলের যে ঘরগুলো থেকে খুব বেশি খেলছে সেগুলো বলে দিচ্ছি। জিরোর ঘর থেকে খুব বেশি খেলছে, দুইয়ের ঘর কুড়ি থেকে উনত্রিশ পর্যন্ত, পাঁচের ঘর পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত, আর সাতের ঘর মানে সত্তরের ঘরটা, এই এই ঘরগুলো থেকে এই পঞ্চান্ন মিডলটা খুব বেশি খেলে। একবার দেখুন নম্বরগুলো। আরেকটা কথা, টার্গেট নাম্বার আমি আগে বলে দিয়েছি কী করে কাটতে হয়, আমি আরেকবারও বলছি, একটু মন দিয়ে শুনে নেবে। টার্গেট নাম্বার যখন কাটবে চেষ্টা করবে তার আগের নাম্বার আর পরের নাম্বার নেওয়ার যদি সম্ভব হয়, তো যদি না হয় তাহলে একটা নাম্বার নেওয়ার চেষ্টা করবে। আমি বলি যদি সম্ভব হয়, কারণ আগে পরেও খেলে দিচ্ছে, মাঝে মধ্যে খেলে দেয়, দশ বারের মধ্যে তিনবার খেলে দেবে, আমি সেই জন্যই বলছি যদি সম্ভব হয় তো নিয়ে রাখবে। আর টার্গেট যে ঘরগুলো দেওয়া আছে সেখান থেকে কাটবে। যদি দেখে নাও আগের বেলাতে খেলেছে, ধরো আঠাশ খেলেছে, তাহলে পরের বার চেষ্টা করবে দুয়ের ঘরটা বাদ দিয়ে পাঁচ বা সাতের ঘর থেকে নিতে। সেমভাবে পাঁচের ঘরের ক্ষেত্রে হতে, সাতের ঘরের ক্ষেত্রে হতে, আর এইভাবে প্রত্যেকটা মিডিল এইভাবেই কাটার চেষ্টা করবে। তো এটা আমি আগেও বলেছি, যারা নতুন ভিডিওতে তাদের জন্য বলে দিলাম। তো এবার আসি পরবর্তী middle fifty six. Fifty six আরেকটা কথা, কিছু মিডিল আছে যেগুলো খুব ভালো, খুব বেশি খেলে, সেরকমই একটা মিডিল হচ্ছে পঞ্চান্ন মিডিল। আরেকবারে বলছি, পঞ্চান্ন মিডিলটা খুব ভালো মিডিল, এটা একটা কাটার মতো মিডিল, কখনোই এটা এটা এই মিডিলটা দেখলে কখনোই ছেড়ে আসবে না, অন্য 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 মিডিল নিয়ে আসবে না। কারণ কিছু কিছু মিডিল আছে যেটা খুব বেশি খেলছে, খুবই বেশি খেলছে, আর কিছু কিছু মিডিল আছে যেটা খেলছেই না, খুব কম খেলছে, খেলছে কিন্তু খুব কম। বেশি খেলার মধ্যে পঞ্চান্ন মিডিল। আরেকটা আছে বলে দেবো, সেটা আমি দেখতে থাকো ভিডিও। এবার ছাপ্পান্ন মিডিল, ছাপ্পান্ন মিডিলের টার্গেট নাম্বার হচ্ছে ছাপ্পান্ন এগারো, ছাপ্পান্ন পঁচিশ, ছাপ্পান্ন সাতচল্লিশ, ছাপ্পান্ন বাহাত্তর, ছাপ্পান্ন বিরাশি নাম্বারটা আমি পেয়েছি খুব, এই নাম্বারটা খুব বেশি খেলে, ছাপ্পান্ন বিরাশি। তারপর ছাপ্পান্ন সাতাশি, ছাপ্পান্ন নিরানব্বই। এরকমটা না যে তোমাকে কাটতেই হবে, সব মিডল থেকে বা সব ঘর থেকে পেলে কাটতে হবে, সেরকমটা না। আমি এখানে বেশি নাম্বার দিইনি, করে নাম্বারই থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই মিডল থেকে এর থেকে বেশি নাম্বার আমি দেবো না, এর থেকে বেশি নাম্বার খেলবে কিন্তু এই মিডলটাতে আমি এর থেকে বেশি নাম্বার আমি দেবো না। এই নাম্বারগুলোর মধ্যে খুব থেকে খুব বেশি খেলছে, আর অন্য অন্য নাম্বারগুলো খেলছে কিন্তু খুব কম, কিন্তু খেলছে। এই মিডলটা খুব একটা খেলছে না, তাই মিডল থেকে বেশি নাম্বার দিচ্ছি না। এখানে এগারোর পরের নাম্বার মানে বারো নম্বরটা নেওয়ার চেষ্টা করবে, পঁচিশের পরের নাম্বার মানে ছাব্বিশ নম্বর নেওয়ার চেষ্টা করবে, বাহাত্তরের আগের নাম্বার আর এখানে বিরাশির আগের নাম্বার। আরেকটা নাম্বার এখানে মিস হয়ে গেছে, সেটা হচ্ছে কি ছাপ্পান্ন পঁয়ষট্টি উল্টো নাম্বার লিখে দিচ্ছি, ছাপ্পান্ন পঁয়ষট্টি এটা উল্টো নাম্বার। এই নাম্বারটাও খুব বেশি খেলে, দেখে নাও। আর ছাপ্পান্ন মিডিল আমি যদি বলি যে টার্গেট ঘরগুলো কোনগুলো, সেটা হচ্ছে গিয়ে দশের ঘর, কুড়ির ঘর, আশির ঘর, এই ঘরগুলো থেকে খুব বেশি খেলে। দেখে নাও একবার নাম্বারগুলো। এই গেল ছাপ্পান্ন মিডিল, আশা করছি দেখা হয়েছে। চলে সাতান্ন মিডিল টার্গেট নাম্বারগুলো হচ্ছে ফাইভ সেভেন ওয়ান সিক্স, এর আগের আর পরের number important. Five seven three two এর পরের number, five seven four five, five seven five two, five seven double six মাঝে মধ্যে খেলছে, প্রায় দিনই খেলছে। তারপর five seven seven two, five seven double সেভেনের পরের নাম্বারটাও নেওয়ার চেষ্টা করবে, ফাইভ সেভেন ডবল এইট। এই হচ্ছে কি সাতান্ন মিডিলের এই হচ্ছে নাম্বার। দেখুন নাম্বারগুলো একবার। আর এই মিডিলের টার্গেট ঘরগুলো হচ্ছে গিয়ে দশের ঘর, ষাটের ঘর, সত্তরের ঘর, এই তিনটে ঘর থেকে সাতান্ন মিডিলটা খুব বেশি খেলছে। একবার দেখে নাও নাম্বারগুলো। এই হলো সাতান্ন মিডিল। এরপরে আসছি আটান্ন মিডিল। তো এবার আসছি আটান্ন মিডিলের। আটান্ন মিডিলের টার্গেট নাম্বারগুলো হচ্ছে আটান্ন শূন্য ছয়, আটান্ন তেরো, আটান্ন বাইশ আগের আর পরের নাম্বার, আটান্ন চল্লিশ, আটান্ন একাত্তর, আটান্ন সাতাত্তর, আটান্ন অষ্টআশি পরের নাম্বারটা নিয়ে চেষ্টা করবে। এরপরে আটান্ন পঁচানব্বই এর আগের নাম্বারটা নেওয়ার চেষ্টা করবে। এই হচ্ছে কি আটান্ন মিডিলের, এগুলো হচ্ছে টার্গেট নাম্বার। আর এই মিডিলের যে নাম্বারগুলো খুব বেশি খেলছে সেটা হচ্ছে কুড়ির ঘর থেকে, সত্তরের ঘর থেকে, আশির ঘর থেকে। এই মিডিলের নাম্বারগুলো এই ঘরগুলো থেকে খুব বেশি খেলছে, দেখে নাও।
আশা করছি দেখা হয়েছে। চলে আসছি পরবর্তী মিডলে। পরবর্তী মিডল উনষাট বা ফিফটি নাইন, খুব ভালো একটা মিডল। এই মিডলটা থেকে আমি বহু পেয়েছি, আমি ইভেন আজকেও পেয়েছি। নাম্বারটাও আমি দেখাচ্ছি, দেওয়া দেওয়ার পরে নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি কোন নাম্বার আমি পেয়েছি। তো উনষাট মিডলের টার্গেট নাম্বারগুলো হচ্ছে উনষাট, আঠারো, উনষাট, তেইশ, উনষাট, বত্রিশ, উনষাট, আটত্রিশ, উনষাট, চুয়াল্লিশ, উনষাট, বাহান্ন, উনষাট, পঞ্চাশ, উনষাট, ছেষট্টি, উনষাট, একাত্তর, উনষাট, আশি, উনষাট, পঁচাশি, উনষাট, পঁচানব্বই। এখান থেকে পঁচানব্বইয়ের আগের নাম্বারটা নেওয়ার চেষ্টা করবো অবশ্যই, চুয়াল্লিশের পরের নাম্বারটা নেওয়ার চেষ্টা করবো অবশ্যই, বত্রিশের আগের নাম্বার, তেইশের আগের নাম্বার, এই গেল। এবার একটা জিনিস তোমরা হয়তো লক্ষ্য করেছো, এখানে নাম্বারটা একটু বেশি হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। উনষাট মিডলের আমি নাম্বার দিয়েছি কটা? বারোটা। কারণ আগের যে মিডলগুলো, যেরকম ছাপ্পান্ন মিডল আমি দিয়েছিলাম কটা নাম্বার? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা ছিল। সাতান্ন মিডলেরও দশটা হয়নি, কিন্তু এই মিডলের আমি বারোটা নাম্বার দিয়েছি, কারণ এই মিডলটা খুব সুন্দর মিডল, মাঝে মধ্যে খেলছে, রোজই খেলছে, আর টার্গেট নাম্বার থেকেই খেলছে। তো সেজন্য আমাকে বাধ্য হয়েই এক প্রকার বারোটা নাম্বার দিতে হলো। এবার এই মিডলের যে ঘরগুলো খুব বেশি খেলছে বা বেশি খেলে, সেটা হচ্ছে কি ত্রিশের ঘর, পঞ্চাশের ঘর, আটের ঘর। লক্ষ্য করে দেখবে এই ঘরগুলো থেকে ঘুরে ফিরে খেলছে। আজকে যেরকম রাতে খেলেছে আটের ঘর, সন্ধ্যায় খেলেছে পাঁচের ঘর, সম্ভবত সকালে খেলেছিল শূন্য ঘর অথবা তিনের ঘর, আমার ঠিক মনে নেই। এবার যেরকমটা আমি বললাম যে একটু একটা আমি পেয়েছিলাম, এখান থেকে উইনিং নাম্বার আছে, সেটা হচ্ছে গিয়ে এই নাম্বারটা উনষাট বাহান্ন। এটা দশ দশ সিরিজ আমি দশ সেমের আমি কেটেছিলাম। তো আমি একটা নাম্বার নিয়েছি, আমি দুটো নাম্বার ছিল সেখান থেকে আমি একটা নাম্বার নিয়েছি। যেহেতু উইনিং ভিডিও আমি বানাই না, এখন বানানো হচ্ছে না আমার, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কি উইনিং নাম্বার, এটা দশ সেম, আমি একটাই চেয়েছিলাম ভেঙে, সেই একটা নাম্বারে আমাকে দিয়েছে। তো এটা হচ্ছে কি দশ সেমের উনষাট বাহান্ন, এতে পেয়েছি বারোশো টাকা চোদ্দো সাত দু হাজার পঁচিশের সন্ধ্যা ছটার খেলাতে। তো এই হচ্ছে টার্গেটের ভিডিও, চেষ্টা করবে এর মধ্যে থেকে নেয়ার, সাথে থাকবে। পরবর্তী ভিডিও আমি দুদিনের মধ্যে নিয়ে আসবো, কারণ আগামী। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সাথে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও অবশ্যই লাইক করে দিও, দেখতে ভালো লাগে আর কি। তো চলো।